দেখ নীলার ক্যারেক্টার একটু ঝামেলা আছে। মানে নীলা যখন ক্লাস 9-এ পড়তো তখন একটা ছেলের সাথে ও বাসা থেকে পালা গেছে। তারপরে ওরা বিয়ে করে 3 দিন ছিল একসাথে। I am sorry, আমি নিজেই জানতাম না পুরো বিষয়টা, আমি আজকেই জানছি। আরে নীলা, আসো, ভিতরে আসো।
না ভাইয়া, রায়ান কোথায়?
রায়ান তো বাসা নাই, সকালে কই জানি গেল।
নীলা আছে?
না, ও তো বাসায় নেই, বাইরে গেছে।
আচ্ছা, সরি, আমার আসলেই ভুল হয়ে গেছে।
আমারও ভুল হয়ে গেছে।
তুমি যখন বুঝতেই পেরেছো যে তোমার ভুল হয়ে গেছে, তাহলে কেন শুধু শুধু আমাকে কষ্ট দিলে?
ও, শুধু তুমিই কষ্ট পেয়েছো, আমি কষ্ট পাইনি? আমিও তো কষ্ট পেয়েছি।
তুমি কেন কষ্ট পাবে?
তোমার বাসায় গিয়েছিলাম তোমাকে খুঁজতে।
তুমি আমার বাসায় গিয়েছিলে?
হ্যাঁ। তুমি কোথায় গিয়েছিলে?
তোমার বাসায়, তোমাকে খুঁজতে।
কতদিন ওই টিলার ওখানে ওয়েট করেছিলাম তোমার জন্য জানো? ঘন্টার পর ঘন্টা ওয়েট করেছি।
তুমি জানো যে আমি লেকের পাড়ে কতদিন দাঁড়িয়েছিলাম তোমার জন্য? এটাই তো ভালোবাসা। আমরা একজন আরেকজনকে অনেক ভালোবাসি। আমার বোঝা হয়ে গেছে আমরা একজন আরেকজন।